Hello guys, good morning. তো এখন সময় হচ্ছে সকাল সাতটা, আর দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে রয়েছে। আমি সবেমাত্র মানে আগে একবার উঠেছিলাম, উঠে দেখি কিছুই দেখা যাচ্ছে না এখন, তবুও যা হোক দেখা যাচ্ছে। আর তখন দেখি কিছুই দেখা যাচ্ছে না, তো আবার গিয়ে শুয়েছি আর লেট হয়ে গেছে উঠতে। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা। তো কে বলবে এখন সময় সকাল সাতটা বলো তো? দেখো চারিদিক এই অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি করেই বা কাজ করব বলো। শিশির পড়ছে, টুপটাপ করে আওয়াজ হচ্ছে, যে সামনে রাস্তা, রাস্তা দিয়ে যে বাইক যাচ্ছে সেটাও পর্যন্ত দেখা যাচ্ছে না, এতটা কুয়াশায় ভরে রয়েছে। তো গাইস প্রায় আটটা বাজতে চললো, এখনও কুয়াশায় দেখতে পাচ্ছ ভরে রয়েছে। আর এই যে আমি চা বিস্কুট নিয়ে চলে এসেছি রান্নাঘরে, ঠিক আছে। এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, সেহেতু আজকে ওই ডাল আলু আলু ভাজা করব, বুঝলে। আলু ভাজাটা করলে ভাবলাম সিদ্ধ দেবো, কিন্তু আলু ভাজাটা করলে না তোমাদের দাদাভাইকেও রুটির সাথে দিয়ে দিতে পারবো। আর এদিকে হচ্ছে ছেলেটাও খুব ভালো খায় আলু ভাজা, ওর আলু ভাজা হলে আর কোনো কথা নেই। তো ভাবছি ডাল আর আলু ভাজা করব। তো ডালটা গ্যাসে বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, কারণ এখানে করতে গেলে লেট হয়ে যাবে। তো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, আর চা করে নিয়ে এসেছি। এখন বসে বসে চা খেয়ে তারপরে আলুটা কেটে নেব। ভাত হয়ে গেলেই আলু ভেজে ডালটা করলেই হয়ে যাবে আর কি। তো চলো চা খেয়ে নিই, খেয়ে কাটাকুটি সেরে রান্নাবান্না সেরে নিই। আর আজ হচ্ছে ছেলের ফার্স্ট স্কুল, মানে ওয়ানে উঠে ক্লাস ওয়ানের ফার্স্ট স্কুল আজকে। তো ওকে নিয়ে যাব। আর আজকে কিন্তু সাইকেলে করে যাব, ওই যে সাইকেল দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে কালকের ভিডিওতে সাইকেলটা ভালো করে দেখাতে পারিনি, তো আজকে খুব ভালো করেই তোমাদেরকে দেখাবো সাইকেলটা, ঠিক আছে। আমি কাজ বাজ সেরে নিই, তারপরে দেখাবো। তো চলো সাথে থাকো। দেখেছো এত কথা বলছি অথচ ইন্ট্রোই দেওয়া হয়নি, আর আমার খেয়ালই নেই ইন্ট্রো দিতে। তো যাই হোক, hello everyone, it's my simple lifestyle. আমি শ্রাবন্তী, আর তোমরা রয়েছো আমার সারা দিনের সাথে। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকাল থেকে তো দেখতেই পেলে, এবার কাজ বাজ ঝটপট করে সেরে
গাইস তোমাদেরকে বললাম যে আমরা রেডি হয়ে তারপরে আসছি, কিন্তু আর আসতে পারিনি। কেন জানো? ওই যে সাইকেল নিয়ে প্রথম দিন যাব ছেলেকে নিয়ে, হাতে একটু সময় নিয়ে তো বেরোতেই হয়, তাই না? তো আমাদের না এমনিতেই লেট হয়ে গেছিলো, আসলে সবটা গোছানো হয়ে গেছিলো। তারপরে ছেলে বলছে মা আমার পটি পেয়েছে, মানে ঠিক বেরোনোর সময়। তারপরে ও আবার পটি করতে গেল, তারপরে বেরোলাম, মানে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, যার কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো এখন আমরা একটা জায়গায় এসেছি, আসলে একটা জায়গায় বাজার করতে এসেছিলাম বুঝলে, আমাদের হাবড়ার চালপট্টিতে, আর ওখানেই কীর্তন হচ্ছিল। তো ওই যে চালের দোকানদার উনি বলছে, মাগো তোমরা যখন আজ এসেছো একটুখানি ওপরে যাও, গিয়ে দুটো প্রসাদ নিয়ে আসো। তো দেখো চলে এসেছি আর আমরা খাচ্ছিও। জানো তো এখানে একটা মানে একটা বিল্ডিংয়ের উপরে দেখলাম এত জায়গা, প্রায় আড়াইশো তিনশো জন লোক একবারে বসে খাওয়াচ্ছে জানো তো। তো যাই হোক, তোমরা তো কি কি মেনু দিল দেখতেই পেলে।
তো গাইস ये है हमारा সাইকেল, দেখছো? এই যে হচ্ছে আমার সাইকেল। তো আসলে তোমাদেরকে দেখাবো বলেছিলাম, দিনের বেলা দেখালে ভালো হতো, মানে কালারটা খুব সুন্দর জানো তো, মিষ্টি একটা কালার, ফোনে অতটা আসছে না, তো দিনের বেলা দেখালে খুব ভালো হতো, কিন্তু কাজের ইয়েতে আর সময় পাইনি। আজকে সাইকেল নিয়ে স্কুলে গেছিলাম ছেলেকে নিয়ে। তো যাই হোক, দিনের বেলা সাইকেল আমার সাথে থাকবে মানে তোমরা তো দেখতে পাবেই, সে আজ না হয় কাল। দেখো সন্ধে হয়ে গেছে কিন্তু, আর আমি এই সবে মাত্র এই যে উনুনটা গোবর দিলাম, কটা কাচাকুচি করেছি। এ দেখো মেলা রয়েছে ওই যে ওই যে, তারপর এই যে বালতিতে এক বালতি হবে, এখনই কাচাকুচি করলাম, তারপরে বাসন মাজলাম, মেজে এই জায়গাটাকে গোবর দিলাম। এখন হচ্ছে ওখান থেকে সবজি কেটে রাখবো, নাহলে না সকালবেলা ভীষণ চাপ হয়ে যাচ্ছে বুঝলে, যেহেতু ছেলের স্কুলটা খুলে গেছে তো ভীষণ চাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে হচ্ছে আমার সাইকেল, আর এটা বললো খুব ভালো হবে, তো যার কারণে এটাই নিয়েছি। আর এটার দাম পড়েছে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, ঠিক আছে। আর আজ তো স্কুলে গেছিলাম, দেখো স্কুল থেকে ডায়েরি দিয়েছে এই যে, আর হচ্ছে বই এখনও দেয়নি, বই দেবে কাল বাদ পরশু দিন, ঠিক আছে। আর এই যে খাতাগুলো পাঠিয়েছিলাম, কিছু কিছু কাজ দিয়েছে যেগুলোকে যেগুলো নিয়ে ওকে বসতে হবে পড়াতে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এখন ওকে নিয়ে পড়াতে বসবো, আর তারপরে হচ্ছে ওকে পড়ানো হয়ে গেলে তারপরে ওই ঘরে গিয়ে সবজিটা কেটে রাখবো, তাহলে আমার সুবিধা হবে। তো এই হলো ব্যাপার। আর আজ যেহেতু সাইকেল নিয়ে গেছিলাম না, বাড়ি এসে অনেক কষ্ট হয়ে গেছিলো। ভেবেছিলাম বাড়িতে এসে কিছুই তো সেভাবে শেয়ার করতে পারলাম না, বাড়িতে এসে বাড়ির যে বিকেলের কাজকর্মগুলো থাকে, মানে ঘর ঝাড় দেওয়া, বাড়িতে এসে বাসন কটা থাকে বাসন মাজা, তারপরে আর যেসব কাজকর্মগুলো থাকে, তো সেই কাজকর্মগুলো শেয়ার করব, কিন্তু আর হয়ে ওঠেনি, এত কষ্ট হয়ে যাচ্ছিলো। দেখলে না সন্ধে হয়ে গেছে, তাও আমার কাজের শেষ হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে একটু চা করব, আর ওকে কিছু একটু করে দেব।
দিয়ে তারপরে দুজনে মিলে একটু সন্ধ্যে টিফিন করে আর কি ওকে পড়াতে বসবো। আর পড়ানো হয়ে গেলে ওই ঘরে গিয়ে সবজি কাটবো, বুঝলে। এই দুই তিন দিন ব্লগ কেমন একটা হচ্ছে, একটু কষ্ট করে দেখে নিও এই আর কি। তো যাই হোক, চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।